প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় হাতীবান্ধাবাসী, আজকের এই মানববন্ধন থেকে শুধু এতটুকু বলতে চাই যে এর পরেও যদি এই মামলার কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয়, এই মামলা রেকর্ড করা ব্যক্তির নামে যদি কোনো ব্যবস্থা করা না হয়, তাহলে আগামী ৭২ ঘন্টার মধ্যে হাতীবান্ধায় ব্যাপক বড় কর্মসূচি ঘোষণা হবে ইনশাল্লাহ। এবং আমি এখান থেকে স্পষ্টভাবে বলি যে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুন নবী ভাই যে ঘটনাগুলো ইতিমধ্যে ঘটিয়েছেন, আপনারা সাংবাদিক ভাইরা সেটা জানেন, নিঃসন্দেহে আমার চেয়ে আপনারা বেশি জানেন, কারণ আপনার তৃণমূল পর্যায়ের এমন কোনো সংবাদ নাই যেটা আপনারা খুঁজে বের করেন না। ৫ তারিখের পর থেকে মাহমুদুন নবী ভাই এই থানায় এসে কতগুলো ঘটনার সাথে সম্পৃক্ত, কতগুলো অন্যায়ের সাথে সম্পৃক্ত, সেটা আমার চেয়ে সাংবাদিক ভাইরা ভালো জানেন। আমি সেদিকে কথা বাড়াবো না। আমি শুধু এতটুকু প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যে এইরকম কোন ব্যক্তির দ্বারা কোনো থানা পরিচালিত হতে পারে না। কাজে তাকে আপনারা অন্য থানায় নিয়ে যান অথবা পুলিশ লাইনে নিয়ে যান। আমাদের এখানে ভদ্র মানুষ দেন, আমরা ভদ্র মানুষ, আমরা হাতীবান্ধা মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই এই থানায়।
আমি আর একটি কথা বলি যে হাতীবান্ধা থানায় যেভাবে মামলা রুজু শুরু হয়েছে, এটা যদি অব্যাহত থাকে হাতীবান্ধা থানায় কোনো বাড়ি আগামী দিনে মামলার আসামি হওয়া বাদ যাবে না। তাই আমি হাতীবান্ধা উপজেলা সফল নির্বাহী অফিসার সহ জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার, ডিআইজি এবং আইজি এবং আমাদের নায়ক তারেক রহমান, আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আশরাফুল হাবিব দুলু ভাই, আমাদের এই হাতীবান্ধা পাটগ্রামের মাটি মানুষের নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধানকে সবিনয় অনুরোধ করব, আগামী ৭২ ঘন্টার মধ্যে হাতীবান্ধার থানার ওসি মাহমুদুন নবীকে প্রত্যাহার করা না হলে ৭২ ঘন্টার পর হাতীবান্ধার মাটিতে দুর্বার আন্দোলন গড়ে উঠবে। যতক্ষণ পর্যন্ত এই মাহমুদুন নবী প্রত্যাহার হবে না, ততক্ষণ পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।